দারুণ একটি খুশির খবর যে এবার সবাই পাবে জিও স্কলারশিপের টাকা। কারা কারা পাবে, কিভাবেই বা পাবে, আবেদনের লাস্ট ডেট, অ্যাপ্লাই কিভাবে করবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে, সমস্ত তথ্যই কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো অবশ্যই তোমাদের কিন্তু এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে এবং বুঝে তোমাদের কিন্তু অ্যাপ্লাইটি তোমরা নিজেদের ফোন থেকেও কিন্তু করতে পারবে। তো চলো, এই স্কলারশিপটি পেতে গেলে কিছু তথ্য কিন্তু তোমাদের জানতে হবে। সে তথ্যগুলি কি কি দেখে নাও ভালোভাবে। প্রথমে আমরা দেখে নেই অ্যাপ্লাই তোমরা কিভাবে করবে। প্রথমত তোমাদের এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে। এরপর তোমাদের সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের ইমেল আইডি কিংবা ফোন নাম্বার দিয়ে এখানে কিন্তু তোমাদের একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে এখানে কিন্তু লগ ইন করতে হবে। এরপর কিন্তু তোমাদের ফর্ম ওপেন হয়ে যাবে, সে ফর্মটি তোমরা কিন্তু ফিল আপ করে নেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। রিলায়েন্স ফাউন্ডেশন জিওর scholarship নিয়ে দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য কিন্তু আবারও নতুন করে এই স্কলারশিপটির আবেদন শুরু হয়ে গেছে। অনলাইনের মাধ্যমে করতে হবে। প্রতি বছর তোমরা কিন্তু এই স্কলারশিপটি থেকে দু লক্ষ টাকা করে কিন্তু এখানে তোমরা প্রত্যেক বছর পেয়ে যাবে। তো বন্ধুরা, এরই মাঝে আরও একটি তথ্য, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, বিশদে তথ্য জেনে নেওয়া যাক।
নিচের দিকে স্ক্রল ডাউন করলে তোমরা সমস্ত তথ্যগুলি পেয়ে যাবে।
এখানে কিন্তু বন্ধুরা দুটো ক্যাটাগরিতে ভাগ করা রয়েছে এই স্কলারশিপটি। একটি কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন এবং অপরটি কিন্তু আন্ডার গ্র্যাজুয়েশন। প্রথমে আমরা দেখে নিই যারা উচ্চ মাধ্যমিক পাশ করে আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স করবে তাদের জন্য কি কি যোগ্যতা লাগবে। এখানে কিন্তু অল ইন্ডিয়ার যে কোনো ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। যেমন তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের তেইশটি জেলা থেকে হয়ে থাকো কিংবা পড়াশোনা করে থাকো, সেক্ষেত্রে কিন্তু এই স্কলারশিপটি তোমাদের জন্য। তো অবশ্যই তোমরাও কিন্তু এই সুবিধাটি পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সেই জেলার নাম লিখে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে বন্ধুরা আন্ডার গ্র্যাজুয়েশনের জন্য তোমাদের কিন্তু এখানে কিন্তু ক্লিক করতে হবে। তোমরা যদি ইন্ডিয়ান সিটিজেন হও অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং উচ্চ মাধ্যমিকে তোমরা যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকো অবশ্যই কিন্তু এক্ষেত্রে তোমরা যোগ্য হবে, স্কলারশিপটি থেকে টাকাটি পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের ফ্যামিলির ইনকাম পনেরো লক্ষ টাকার প্রতি ইয়ারে কিন্তু তোমাদের কম থাকতে হবে এবং যাদের দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম কিংবা এর কম তাদের কিন্তু একটু বেশি দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লাইয়ের শেষে কিন্তু একটি টেস্ট নেওয়া হবে, সেই টেস্টটির মাধ্যমে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন করা হবে। যে সকল ক্যান্ডিডেটরা তোমরা সেকেন্ড ইয়ারে পড়ছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, অর্থাৎ এই ক্যাটাগরির আন্ডারে, অথবা ডিস্টেন্সে পড়াশোনা করছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না এবং যা ক্লাস টেন পাস করেছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না।
অথবা সেকেন্ড ইয়ারের আন্ডার গ্র্যাজুয়েশন করছে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না এটির ক্ষেত্রে।
এই স্কলারশিপটিতে যদি তুমি যোগ্য হও,
অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেক বছর দুই লক্ষ টাকা করে পেয়ে যাবে, অর্থাৎ একটি কিন্তু হিউজ পরিমাণের টাকা তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে।
এরপর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পোস্ট গ্র্যাজুয়েশন, এক্ষেত্রে তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা বা কি লাগবে।
ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, টেকনোলজি এই সমস্ত কোর্সের আন্ডারে যে সকল কোর্সগুলি করবে, অর্থাৎ যে কোনো একটি কোর্স করে যদি তোমরা থাকো কিংবা করো, সেক্ষেত্রে কিন্তু এই টাকাটিও কিন্তু তোমরা পেয়ে যাবে। গেটের এক্সামে কিন্তু তোমাদের এখানে এই নাম্বারটি পেতে হবে, তবেই কিন্তু তোমরা এক্ষেত্রে যোগ্য হবে। তো অবশ্যই সমস্ত তথ্যগুলি কিন্তু আমরা জানিয়ে দিলাম।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি এইরকমই স্কুল কলেজের বিভিন্ন রকম তথ্যের পাশাপাশি আমরা কিন্তু এই রকমই আবারও নতুন কোনো scholarship নিয়ে আসব। বন্ধুরা ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।